GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। আজকের ভিডিওটিতে আমরা দুই হাজার
দুই হাজার পঁচিশ সালের
আলিম ফাজিল পরীক্ষার্থীদের উত্তরপত্র নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বেই প্রথমে মাধ্যমিক, হাই মাদ্রাসা, আলিম, ফাজিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ তোমাদের পরীক্ষার জন্য যে উত্তরপত্র দেবে সেই উত্তরপত্রের প্রথমেই দেখো কি আছে। প্রথমেই হাই মাদ্রাসা আলিম ফাজিল এক্সামিনেশন দুই হাজার তেইশ লেখা থাকবে। এর মধ্যে হাই মাদ্রাসা পরীক্ষার্থী হলে এইচ এম এর উপরে টিক দেবে, আলিম হলে আলিমের উপরে এবং ফাজিল পরীক্ষার্থী হলে ফাজিলের উপরে টিক দেবে। তারপরে তোমাদের যে সাবজেক্ট পরীক্ষা হবে সেই সাবজেক্ট জিওগ্রাফি হলে এখানে জিওগ্রাফি লিখবে, বাংলা হলে এখানে বাংলা লিখবে। এরপরে যে সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে সেই সাবজেক্ট এখানে লিখতে হবে। তারপরে রেজিস্ট্রেশন নম্বর, এখানে রেজিস্ট্রেশন নম্বর লিখবে। অফ বলে যে সালের উল্লেখ আছে অফ বলে সেই সালটাও এখানে লিখবে। দুটো লাইনে লিখলে পরিষ্কার হবে। এই এখানে দুটো লাইন করে নেবে। প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার উপরে লিখবে, এখানে অফ বলে যে সালের উল্লেখ তোমাদের অ্যাডমিট কার্ডে আছে বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটা এখানে লিখবে। অ্যাডমিট কার্ডে রেজিস্ট্রেশন নম্বর উল্লেখ থাকে। তারপরে রোল যেটা উল্লেখ আছে সেটা এখানে লিখবে, আর নম্বর যেটা উল্লেখ আছে তা এখানে লিখবে। এখানে সিগনেচার অফ ইনভিজিলেটর, এখানে সিগনেচার করবেন। আর এখানে থাকবে তোমাদের যেখানে সেন্টার পড়েছে সেই জায়গা সেন্টার কোড। তারপরে দেখো কি লেখা আছে, এই যে রেখা আছে এই রেখার নিচে পরীক্ষার্থীরা কিছু লিখবে না। এর নিচের অংশ থেকে আর তোমরা কোনো জায়গায় কোনো কিছু লিখতে পারবে না। আর কি বলা হচ্ছে, একশো নম্বরের এবং পঞ্চাশ নম্বরের প্রশ্নপত্রের জন্য যথাক্রমে তিন ঘন্টা পনেরো মিনিট এবং দুই ঘন্টা পনেরো মিনিট সময় বরাদ্দ। একশো নম্বরের জন্য কত সময় বরাদ্দ করা হয়েছে? তিন ঘন্টা পনেরো মিনিট। পঞ্চাশ নম্বরের জন্য সময় বরাদ্দ হচ্ছে দুই ঘন্টা পনেরো মিনিট। পরীক্ষা শুরুর প্রথম পনেরো মিনিট প্রশ্নপত্র পড়া ও উত্তরপত্র বিষয়, রেজিস্ট্রেশন নম্বর ও ক্রমিক নম্বর লেখার জন্য নির্ধারিত। তারপর বলা হচ্ছে যে মাদ্রাসা থেকে পরীক্ষার্থী পরীক্ষা দেবে সেই মাদ্রাসার নাম ও পরীক্ষার্থীর নাম কোনো জায়গাতেই লেখা চলবে না। যে এই নির্দেশ অমান্য করবে তাকে আইনানুগ শাস্তি পেতে হবে। প্রয়োজনে তার উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য হতে পারে। তারপরে কি বলা হচ্ছে, পরীক্ষার জন্য প্রযোজ্য নয় এরকম কোনো অতিরিক্ত কাগজ সরবরাহ করা হবে না এবং একই উদ্দেশ্যে কোনো রকম অতিরিক্ত কাগজ সঙ্গে রাখা চলবে না। যে উত্তরপত্র দেওয়া হবে তার ভিতরেই প্রয়োজনীয় উত্তর লিখতে হবে। উত্তরপত্রের কোনো অংশ ছেঁড়া চলবে না। কোনো অবস্থাতেই উত্তরপত্র বদল করা যাবে না। প্রয়োজনে অতিরিক্ত কাগজ সরবরাহ করতে হবে। সরি প্রয়োজনে অতিরিক্ত কাগজ সরবরাহ করা হবে। উত্তরপত্রের উভয় পৃষ্ঠাতেই প্রশ্নের উত্তর লিখতে হবে। মূল্যায়নের জন্য প্রয়োজনীয় নয় এমন কিছু উত্তরপত্রে থাকলে তা পরীক্ষার্থীকে কলম দিয়ে কেটে দিতে হবে। পরীক্ষার্থীদের জানানো হচ্ছে যে তারা প্রশ্নপত্রের উপরে কিছু লিখবে না। প্রশ্নপত্র বিতরণের পর থেকে প্রথম ঘন্টা অতিক্রম না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। পরীক্ষা কক্ষ ছেড়ে চলে যাওয়ার সময় প্রত্যেক পরীক্ষার্থী তার উত্তরপত্র পরীক্ষা কক্ষের পর্যবেক্ষকের কাছে জমা দেবেন জমা দেবে। তার নিচের অংশে বিভিন্ন সিগনেচার আছে, এখানে তোমাদের কোথাও সিগনেচার করতে হবে না। এখানে মার্কস অবটেইনড, এখানে question number, marks obtained, marks obtained after P P R, P P S. এই অংশে তোমার পরীক্ষা যখন দিয়েছো কোন প্রশ্নে কত নম্বর তুমি পাচ্ছ তা পরীক্ষক লিখবেন এবং টোটাল নম্বর এখানে লেখা হয়ে থাকে। তোমরা প্রথম পৃষ্ঠার উল্টো দিকে যে সাদা পেজ আছে এখানে কিছুই লিখবে না, এই অংশ এই পৃষ্ঠা বাদ দেবে। দ্বিতীয় পৃষ্ঠা থেকে তোমরা লেখা শুরু করবে। প্রথমেই মার্জিন দিয়ে নেবে। তোমরা প্রথমেই চেষ্টা করবে যে ছোট প্রশ্ন যেগুলো আছে তার উত্তরগুলি শেষ করে নেওয়ার। তোমরা প্রথমেই ভূগোল বিষয় হলে যেমন প্রথমেই হচ্ছে এমসিকিউ আছে, এখানে চোদ্দোটি এমসিকিউ আছে, প্রথমেই চার চোদ্দোটি এমসিকিউ অংশ লিখে নেবে। পূর্ণ বাক্যে উত্তরগুলি সমাধান করবে। যেমন এখানে আছে গম উৎপাদনে কোন রাজ্য সর্বাধিক, উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে তোমরা যখন উত্তর করবে তখন গম উৎপাদনে কোন রাজ্য সর্বাধিক লিখে তারপরে ডি উত্তর করো উত্তরপ্রদেশ। আর উত্তর করার সময় মনে রাখবে যে ভূগোল বিষয়টির ক্ষেত্রে যেমন কি হয়, আমরা ডান দিকে পাঠ নম্বর পাঠ নম্বরগুলো দেওয়া হয়। যেমন হচ্ছে একের দাগের চোদ্দোটি প্রশ্ন আছে, তাহলে এক নম্বর দাগ, দুই নম্বর, এক নম্বর প্রশ্নের যে নম্বর পেলো এক ডান দিকে দেওয়া হচ্ছে, দু নম্বর দাগের যদি এক পায় ডান দিকে দেওয়া হলো, এই রকম করে চোদ্দোটা নম্বর এখানে পাচ্ছে। বাম দিকের অংশে আমরা কি করি, যে ওই একের দাগে কত পেলো, একের দাগে যে বারো পেয়েছে না চোদ্দো পেয়েছে না শূন্য পেয়েছে সেটা বাম দিকের অংশে লেখা হয়। তাই আমাদের নম্বর দেওয়ার জায়গা যেন এখানে থাকে। আর পরীক্ষার উত্তর করতে করতে কোন একটি বড় প্রশ্নের উত্তর যদি শেষের দিকে শুরু হয়, শেষের দিকে শেষ হয় কোনো একটা পেজের, তাহলে সেখানে এই রকম জায়গায় যদি শেষ হয়ে যায় তাহলে পরে নতুন প্রশ্ন উত্তর না শুরু করাই ভালো, পরের পৃষ্ঠা থেকে আবার উত্তর শুরু করো। ভূগোলের ক্ষেত্রে যে ম্যাপ পয়েন্টিং দেওয়া হয় সেই ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে তোমরা উত্তর করার পরে প্রথম পৃষ্ঠার পরে প্রথম যে পৃষ্ঠা থাকছে তারপরেই ম্যাপ রাখবে এবং এখানে সুতো দিয়ে বেঁধে দেবে। যে অংশটা বাড়তি অংশ আছে সেই অংশটা কি করবে, ভাঁজ করে দেবে, ভাঁজ করে এই পেজের মধ্যেই দিয়ে দেবে। তাহলে এটি আর হারিয়ে যাবে না। প্রথমে যে উত্তরপত্রটি তোমাদের দেওয়া হয়েছিল সেই উত্তরপত্র লেখা যদি শেষ হয়ে যায় তাহলে আবার উত্তরপত্র নেবে। এক্ষেত্রে এই ধরনের উত্তরপত্র তোমাদের দেওয়া হবে, সেখানে তোমাদের লিখতে হচ্ছে সাবজেক্ট আর রোল নম্বর। ইনভিজিলেটর এখানে উপরে সই করে দেবেন। তোমরা একইভাবে এখানে মার্জিন দিয়ে নেবে। আর যেটা বলার, তোমার অনেকগুলো পৃষ্ঠা নিলে পরবর্তীতে সুতো দিয়ে বাঁধার সময় সমস্যা হতে পারে, তাই অবশ্যই নাম্বারিং করবে। প্রথম যে উত্তরপত্র নিয়েছো তার উপরে এক, পরেরটা নিলে দুই, তারপরেরটা তিন, এইভাবে নাম্বারিং করে রাখবে, তাহলে বাঁধার সময় সুবিধা হবে। তোমরা তোমাদের লেখা খুব ভালোভাবে উপস্থাপন করবে। প্রতিটি লেখার আগে যেন দাগ নম্বর থাকে, প্রতিটি প্রশ্নের উত্তর যখন লিখবে দাগ নম্বর দিতে যেন ভুলবে না, আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে। ছোট প্রশ্নগুলো আগে লিখবে, যে সমস্ত প্রশ্নের ছবি দেওয়ার বা চিত্রের প্রয়োজন আছে সেগুলো চিত্র দেবে। আজ এই পর্যন্তই। তোমাদেরকে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাও, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের সকলের সুস্থ শরীর, সুস্থ মনে পরীক্ষা দাও এই কামনা করি। তোমাদের সকলের সাফল্য কামনা করি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।